12 ঘন্টা যে সাধনা করলেন, কি দেখলেন?
আমাদের দলের পক্ষ থেকে আজ 16ই আগস্ট সারা রাজ্য জুড়ে 12 ঘন্টার সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল। আপনারা জানেন যে গত 9ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজে মহিলা ডাক্তারের উপর যে অত্যাচার, খুন, ধর্ষণ এবং তার উপযুক্ত তদন্তের ভিত্তিতে এবং যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সারা রাজ্য জুড়ে আন্দোলন চলছিল। গত 14ই আগস্ট সারা পশ্চিমবাংলার বিশেষ করে নাগরিক সমাজ, এর সঙ্গে মহিলারা যেভাবে রাস্তায় নেমে সারা রাত ধরে প্রতিবাদ সংগঠিত করেছে জাস্টিসের জন্য, ওই দিনই আরজিকর মেডিকেল কলেজের রাত 12টার পরে পুলিশের উপস্থিতিতে একদল দুষ্কৃতিকারী তারা যেভাবে আন্দোলনকারীদের উপর আক্রমণ এবং হসপিটালের ইমার্জেন্সি সহ যে বিশাল ক্ষতি করেছে, এই ঘটনার প্রতিবাদে দোষীদের শাস্তির দাবিতে এই বন্ধের ডাক দেওয়া হয়েছিল। আজকে আমাদের জেলায়, পূর্ব মেদিনীপুর জেলায় সকাল 6টা থেকে আমাদের জেলার গুরুত্বপূর্ণ স্থানগুলিতে, বিশেষ করে সমস্ত মহকুমার শহরগুলিতে, এছাড়াও বিভিন্ন গঞ্জগুলোতে, দেউলিয়া থেকে শুরু করে হাইরোড অবরোধ, দেউলিয়া বোম্বে রোড অবরোধ, এছাড়া হলদিয়া যে হাইরোড, মেছেদা টু হলদিয়া যে হাইরোড, সেই হাইরোডে অবরোধ, তমলুক মানিকতলা হসপিটাল মোড়, হলদিয়া, মহিষাদল, নন্দীগ্রাম সহ কাঁথি, এগরা সর্বত্রই, নোনাকুড়ি, মেছেদা, বিভিন্ন জায়গায় আজকে পথ অবরোধ হয়। এবং আমরা যেটা লক্ষ্য করলাম, মানুষ স্বতঃস্ফূর্তভাবে আজকে বন্ধকে সফল করেছেন। মানুষের মধ্যে বিরক্তি মনোভাব, বাস ঘুরে গিয়েছে, যাত্রীরা নেমে গিয়েছে, কিন্তু মানুষ কোনো ক্ষোভ প্রকাশ করেনি, না আমরা যেতে পারছি না। আমরা মনে করি এই যে অন্যায়, অত্যাচার এবং নারীদের উপর যে নির্যাতন, এর প্রতিবাদে মানুষ সোচ্চার হয়েছে। ফলে আজকের ধর্মঘট আমরা মনে করি স্বতঃস্ফূর্ত ধর্মঘট, দোকানপাট, অফিস কাচারি থেকে শুরু করে মানুষ বন্ধ রেখেছে। ফলে এই স্বতঃস্ফূর্ত বন্ধ আমাদের দল এসইউসিআই কমিউনিস্টের পক্ষ থেকে যারা এই বন্ধকে সমর্থন করলেন, সাধারণ মানুষ, তাদের সকলকে, জনসাধারণকে আমরা আমাদের দলের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। পাশাপাশি আমরা আমাদের জেলায় এই বন্ধকে কেন্দ্র করে অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি ঠিকই, কিন্তু কোচবিহার সহ কলকাতা, হাজরা, মেদিনীপুর এই সমস্ত জায়গায় যে পুলিশ আজকে আরজিকরের ঘটনার যারা দোষী তাদের বিরুদ্ধে উপযুক্ত ভূমিকা বা দোষীদের শাস্তি বা তদন্ত, সেখানে আমরা কিন্তু তাদের ভূমিকাটা পরিলক্ষিত করিনি। এমনকি গত 14 তারিখ যখন ঘটনা, পুলিশের নিষ্ক্রিয়তা, দুষ্কৃতিকারীরা যেভাবে অত্যাচার করে ভাঙচুর করলো, অথচ আজকে যখন শান্তিপূর্ণ আন্দোলন এবং বন্ধের সমর্থনে প্রচার চলছে, সেই পুলিশ আজকে সক্রিয় ভূমিকা নিয়ে আমাদের মহিলা কর্মী, পুরুষ কর্মীদের উপরে আক্রমণ নামিয়ে এনেছে। আপনারা আজকে বিভিন্ন মিডিয়ায় দেখেছেন, হাজরা মোড়ে, কোচবিহারে দিনহাটায়, মেদিনীপুর শহরে, এই সমস্ত জায়গায় পুলিশ আমাদের কর্মীদের উপর আক্রমণ করে, এমনকি মহিলা কর্মীদের চুল ধরে পুরুষ যে পুলিশ তারা আক্রমণ করেছে। ফলে এই ঘটনার প্রতিবাদে এবং এই মহিলা ডাক্তার মহিলার খুন ধর্ষণ অভিযুক্ত যারা, এর সঙ্গে যারা গত 14 তারিখ হসপিটালে ভাঙচুর সহ আক্রমণ করলো, সেই দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে আজকের পুলিশের এই ভূমিকার প্রতিবাদে আমাদের দলের পক্ষ থেকে আগামীকাল সারা পশ্চিমবাংলায় আমরা প্রতিবাদ দিবসের ডাক দিয়েছি। আমরা মনে করি শুধু প্রতিবাদ দিবস একটা বন্ধের মধ্য দিয়ে এর প্রতিকার হবে না। তাই যে জনসাধারণ, যে সাধারণ মানুষ এই বন্ধকে সমর্থন করলেন, আমরা তাদের কাছে আবেদন করব, সর্বস্তরের মানুষের কাছে, শহরে, গ্রামে, গঞ্জে গঞ্জে মহিলাদের উপর যে আক্রমণ, এর প্রতিবাদে সংগঠিত হওয়া গণকমিটি গড়ে তুলে আন্দোলনকে দীর্ঘস্থায়ী করে এবং এই সুবিচার যতদিন না হচ্ছে আরজিকর মেডিকেল কলেজে এই ঘটনার বা দোষীদের শাস্তি, ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে। এই আহ্বান আমাদের দলের পক্ষ থেকে জানানো হচ্ছে।
আপনার নাম?
প্রণব মাইতি।
কি দায়িত্ব বলবেন না, আর রাস্তা একবার বলবেন, প্রণব মাইতি, আপনি কি দায়িত্ব আছে?
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।